আজকে সন্ধ্যে টিফিনে বানিয়েছিলাম আমন্ড উইথ brocoli soup. তো আগের দিনে বানিয়েছিলাম clear brocoli with chicken soup. চলুন আজকে বানিয়ে নেওয়া যাক। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি বাটার। বাটারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন কুচি করে দিয়ে দিয়েছি। আর ব্রকলিগুলোকে খুব ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আমি অন্য সবজি আর ইউজ করছি না। বাদাম মানে আমন্ডটাকে অনেকক্ষণ ধরে আমি ভেজে রেখেছিলাম সকাল থেকে। এবারে ছিলকাগুলোকে ছাড়িয়ে নিয়ে রাখলাম। এবার আমন্ড ব্রকলিটাকে বাটারের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। আমি একটা তেজপাতাও দিয়েছি টেস্টটার জন্য একটু। তো বাটারটা কম পড়েছিল বলে আমি আরেকটু বাটার দিয়েছি। যারা বাটার খেতে পছন্দ করছেন না বা আরেকটু হেলদি ওয়েতে বানাতে চাইছেন তাহলে অলিভ অয়েল বা হোয়াইট অয়েলেও ইউজ করতে পারেন এটা। তবে আমার ছেলের টেস্টটাও দরকার, আদারওয়াইজ ও খাবেই না। তো আমন্ডটা আগেই আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবারে ব্রকলিটা ঠান্ডা হয়ে গেছে, তেজপাতাটা বের করে নিচ্ছি। নিয়ে এবার ব্রকলিটার মধ্যে একটু জল ঢালবো। একটু জল তো সামান্য দিতেই হবে, আর নাহলে স্মুথ পেস্টটা হবে না। এই পেস্টটা করার জন্য আমি একটু জল দিয়েছি। জল দেওয়ার পরে একটা স্মুথ পেস্ট করে নেবো এবং এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করে নেবো, যাতে করে এতে আরেকটু জল মেশানো যায়। স্যুপ তো এতটা গাঢ় চাটনির মতো ঠিক লাগবে না। আমি আমি আরেকটু বাটার, সামান্য বাটার দিয়েছি কড়াই এবং তেজপাতা দিয়েছি এটাকে টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। নুনটা কিন্তু আমি এখনও দিইনি, নুনটা আমি এখন দেবো। নুনটা আপনারাও টেস্ট অ্যাকর্ডিং দেখে নেবেন। তো তেজপাতাটা দিয়ে আমি এবারে যে পেস্টটা রেডি করেছিলাম ব্রকলির সেটা আমি ঢেলে দিলাম এবং একটু ফুটতে সাহায্য দেবো আর কি। আর এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। গোলমরিচ ছাড়া তো স্যুপ একেবারেই টেস্টলেস। তো স্যুপটার মধ্যে আমি গোলমরিচ দিয়ে দিলাম, সেটাও আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং দেখে নেবেন। তো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করবো। সার্ভ করবো আমি ব্রেডের সঙ্গে। সার্ভ করার আগে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.